গতকাল এতটাই ব্যস্ত ছিলাম যে বলার মতো না, সারা দিনটা আমার একদম মাটি হয়ে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন আমি একটা হসপিটালে, আসলে আমি আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি ডক্টর দেখাতে গিয়েছি হসপিটালে। তো যাই হোক, ওদেরকে ডাক্তার দেখিয়ে ওদের কিছু টেস্ট দিয়ে টেস্ট করতে করতে অলমোস্ট 2টার মতো বাজে। তো দেন বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হওয়ার পর আমি আম্মুর বাসায় চলে আসি, যেহেতু আমি পাঁচলাইশ থানার ওখানে ইবনে সিনা আছে না, সেখানে ডক্টর দেখিয়েছি, সেখানে টেস্ট করিয়েছি, যার কারণে মানে আমার আম্মুর বাসায় আসা, সেখান থেকে কাছে, যেহেতু আমার রিপোর্ট আনতে রাতের বেলা যেতে হবে এবং ডাক্তার দেখাতে হবে। তো সবগুলো মিলে মোটামুটি আমি চিন্তা ভাবনা করে আম্মার বাসায় চলে আসি, খাওয়া দাওয়া করি, করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন অলমোস্ট 4টার মতো বাজে। তো আমি একটা রেসিপি দেখাই। আমার নানুমণিকে দেখতেছিলাম যে রান্না করা ভাত অনেকখানি রয়ে যায়, সেগুলা চুলার উপর শুকাচ্ছিল। শুকানোর পর একদম শুকনা শুকনা করে ফেলে। তো শুকানোর পর যেটা হয় সেটা হচ্ছে এই টাইপের হয়, দেখতে পাচ্ছেন এই যে একদম শুকনা শুকনো হয়ে গেছে, ঝরঝরা। এখন সেটাকে তেলে ভাজতেছে। তেলে ভাজার পর হয়ে যায় চাল ভাজা বলি না আমরা, যেটাকে করই বলি মনে হয় চিটাঙের ভাষায়। তো আমি তো অবাক হয়ে যাই। আমার ছোটোবেলায় আমার নানুমণি সবসময় আনতো চাল ভাজা, তো সেটা কিভাবে করে কখনো দেখা হয়নি, মায়ের থেকে বেশি নানু নিয়ে আসতো। তো বলতো যে রান্না করা ভাত দিয়ে করেছি। আমি সবসময় বলতাম যে এটা এত মজা কেন, বলে যেটা রান্না করা ভাত দিয়ে করেছি। তো আজকেই দেখলাম। তো আপনারা চাইলে যখন ভাত থেকে যাবে সেটাকে আর নষ্ট না করে এভাবে করে নিতে পারেন। চুলার উপর না শুকিয়ে রোদে শুকালে অনেক ভালো। যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে অনেক বেশি, যার কারণে হচ্ছে শুকাতে পারতেছে না। যেটাই হোক না কেন, খুব সুন্দর একটা রেসিপি ট্রাই করতে পারেন। তখনকার মানুষরা যে কত সুন্দর সুন্দর আইডিয়া দিতেন, আমার মনে হয় না এখনকার মানুষের মধ্যে তার ন্যূনতম আইডিয়া আছে। আসলে মানুষ এখন রান্না থেকে ব্যস্ত হচ্ছে তাদের কর্মজীবন নিয়ে। আর আমার নানুমণিকে সবসময় দেখতাম কোনো কিছু সহজে উনি নষ্ট করতো না, সব কিছু মানে চেষ্টা করতো এটা যাতে খাদ্য করে তুলতে পারে, খাওয়ার মতো হয়। আর দেখেন এভাবে তেলে ভাজতেছি আর চুলাটা মিডিয়াম হিটে। এরপর দেখলাম যে আবার বন্ধ করে দিল, বন্ধ করে আবার বারবার নাড়াচাড়া করতেছিল। আবার যখন একটু হয়ে আসছে আবার চুলা জ্বালিয়ে দিল। তো যাক, আমি শিখে নিলাম এটা। এরপর একদম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়ে নিচ্ছে যাতে তেলটা একদম নিচে ঝরে যায়। অনেকখানি তেল উঠে আসতেছিল। আর দেখেন এই যে ফাইনাল লুক, এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা চা দিয়ে খাবো। তো এই যে আমার ভাইয়ের ছেলের সাথে দুষ্টামি করতেছিলাম। আর ভাবি রান্না করছে হচ্ছে পাস্তা। তোমরা জানো আমার ভাইয়ের বউ দুটা, কিন্তু ভাবি কিন্তু একটা, বড় ভাবি রান্না করছে। তো যাই হোক, পাস্তা রান্না করছে, ভীষণ মজা হয়েছে। ও পাস্তা রান্না করছে আমার বাচ্চাদের জন্য, ওরা পছন্দ করে, আমি তত খেতে পারি না। আমার এখান থেকে আমি অর্ধেকটা আমার নানুমণিকে দিয়ে দিয়ে বললাম যে তুমিই খাও নানু, এত খেতে পারতেছি না, কারণ অনেক লেটে খাওয়া দাওয়া করার কারণে খিদাটা অতটা নেই।
তো আমি হচ্ছে বাসায় চলে আসি, মানে একটু হয়। আর আমার মেয়ের ডাক্তার দেখানো, রিপোর্ট দেখানো অনেকটা ঝামেলা হয়ে গেছে একদম আজকে। তবে মার বাসায় গিয়ে একটু শান্তিতে ছিলাম। আমি কিন্তু মায়ের বাসা থেকে ওর মেয়ের রিপোর্ট দেখাতে গেলাম, তারপরে হচ্ছে সেখান থেকে বাসায় এসে অনেক মানে অনেক কষ্ট হয়েছে, যার কারণে আর বাকি ভিডিওগুলো করি নাই। এখন আসছি, ঘরটা গুছাবো, এরপরে হচ্ছে আম্মু যে তরকারি দিছে সেগুলো জাল করবো, ভাত বসায় দিব, বাস এটুকু। রাতের খাওয়া দাওয়া করে শুয়ে যাবো, কারণ ওদের কালকে থেকে হুজুর আসবে একদম সকাল সকাল।
এর মধ্যে আমি ডক্টর কাছে এসেছি রিপোর্ট দেখানোর জন্য, ডক্টর পাইনি। আর আসার সময় আম্মু কিছু মানে মাছ মাংস এরকম কিছু একটা হবে, আর ভাবি দিল হচ্ছে পাস্তা আমার হাজব্যান্ডের জন্য, ও তো যেহেতু নাস্তা করে নাই। তো আর এদিকে দেখেন বাচ্চাদের কি কিউরিসিটি, কি আনন্দ, কেন জানেন? মোবাইল একটা দেখতে পাচ্ছেন না, আনবক্সিং করতেছি, এটা বাচ্চাদের জন্য, হেলিও 50। অনেকদিন ধরে ওদের জন্য মোবাইল কিনবো করে করে কোনটা নিব বা কী নিব বুঝতে পারতেছি না। যেহেতু আমার একটা মোবাইলে গ্রিন লাইন পড়ছে, ওরা আর ওইটা দেখতে পারে না, ইউজ করতে পারে না, কারণ হচ্ছে ওদের স্কুলের পড়া, কোচিংয়ের পড়া, তো যার কারণে মানে অনেকটা অসুবিধা হয়ে যায়। তো এই জন্য ওদের জন্য মোবাইল বেসিক্যালি ওদের জন্য নিয়ে আসা। আমার তো মোবাইল আছে ভিডিও করার জন্য। তো এইটা হচ্ছে ভিডিও বা ছবি খুব একটা ভালো তেমন না, মোটামুটি যারা এমনি ইউজ করার জন্য নেবেন তাদের জন্য ঠিক আছে, বাট যারা ব্লগ করার জন্য নেবেন তাদের জন্য একদমই ঠিক নেই। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছে ডিজাইন, তারপরে কালার সব কিছু। আর বাচ্চাদের বেশি কিউরিসিটি। আর মোবাইল আনার সাথে সাথে আমার মেয়ে বলতেছিল যে আমি আনবক্সিং করব, মানে কেউ না, আমিই করব। তো এই জন্য মেয়ে বড়টাকে দেওয়া। আর ছেলেও তো কান্নাকাটি করতেছে, ওকে বললাম যে বাবা তুমি চার্জার আর হেডফোনটা খোলো, তুমি তো ছোট মানুষ, ওভাবে আনবক্সিং করতে পারবে না, এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, ছোট মানুষ ও তো বুঝে না। আর এদিকে হচ্ছে দেখেন মোবাইলটা দেখতে কেমন। আর এই তো ছোট বাচ্চা, ওদের একটাই হলেই হলো, ওদের পড়াটা যাতে ঠিকঠাক মতো পায় এটার জন্য। তো পরে দেখতেছিলাম চার্জারটা কেমন, তারপরে হেডফোনটা কেমন, দেখতে দেখতে বাস এদিকে আমাদের খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেল। আমার বাসা থেকে এসে ঘর পরিষ্কার করলাম, তরকারি গরম করতে দিলাম, এই যে ভাতটাও রান্না করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।